লাইভটা সবাই তাড়াতাড়ি জয়েন করুন। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করুন, কমেন্ট করুন। ঝটপট করে লাইভটা জয়েন করুন, কমেন্ট করুন।
মিঠি, মিঠি মা, এখানে মিঠি, আমি এই দেখ। এসো। সবাই জয়েন করুন, কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন। আজকে লাইভটায় আসতে একটু রাত হয়ে গেল, একটু টাইম পেলাম, দেখলাম লাইভটা একটু জয়েন হই। সবাই জয়েন করুন। লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু লিখবেন। আর সবাই জয়েন করুন, হাই লিখুন। হুট করে লাইভে চলে এলাম। হাই টুম্পা, কেমন আছো টুম্পা? বুঝলাম না কি লিখলে, কি কর। দেখ এখানে আয়। লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট করুন। টুম্পা, তুমি কেমন আছো? এ হলো কাণ্ড ঠিক? কি রে বাবু?
ঠিক হয়ে গেছে।
এই তো সময় পেলাম, একটু লাইভে এলাম। ভালো আছো?
আয়, আয়, আয়।
তুমি কি আমার লাইভে নতুন?
ও, লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। রাতের খাওয়া দাওয়া করা হলো? আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কলকাতা, কলকাতা থেকে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে লাইভটা দেখার জন্য। রাতের খাওয়া দাওয়া হলো? রাতের খাওয়া দাওয়া কি করা হলো? হ্যাঁ, বাড়ির সকলে কেমন আছে? ভালো। কি করো তুমি? আমার বাড়িরও সবাই ভালো আছে। আর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করেই একটু টাইম পেলাম, দেখলাম একটু লাইভে আসি। ইউটিউবে লাইভে প্রতিদিন আসতে পারি না, ফেসবুকে লাইভটা প্রতিদিনই আসি। চাইলে আমার ফেসবুকে জয়েন করতে পারো লাইভে। 1টা থেকে 2টোর মধ্যে লাইভে আসি প্রত্যেক দিনই। ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুকে। ইউটিউবটা প্রতিদিন আসতে পারি না, টাইম করে উঠতে পারি না। ও।
লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। উপরে থ্রি ডটে হাত দিয়ে একটা লাইক করে দাও। ফেসবুকের নাম পাপিয়া সাহা। আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুকে লিঙ্ক ধরে গেলেই আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে যাবে। ফেসবুকে লাইভটা আমি প্রত্যেকদিন দুপুরের দিকে আসি, ইউটিউবটা প্রতিদিন করতে পারি না, টাইম দিতে পারি না, বাড়িতে ছেলে আছে, পড়াশোনা করা, সংসারে কাজকর্ম। ফেসবুক নো, বুঝলাম না কি বলছো। ফেসবুক আমার পাপিয়া সাহা নামেই খোলা আছে, সে ইউটিউবের প্রোফাইল পিকচার দেওয়া আছে। সবাই লাইভটা জয়েন করুন, কমেন্ট করুন ঝটপট করে। আমার দেখো ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, পাপিয়া সাহা নামে সার্চ করলেই পেয়ে যাবে সেম। আর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে হাত দিলেই দেখো আমার প্রোফাইলে পেয়ে যাবে। একটু চেষ্টা করো, দেখো লিঙ্ক দেওয়া আছে আমার। আমার একটা ইউটিউবের চ্যানেলেও একটা লিঙ্ক দেওয়া আছে, একটা ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, দুটো লিঙ্ক দেওয়া আছে দেখো। সবাই জয়েন করুন, কমেন্ট করুন। ও, আমার নেই ফেসবুক, এবার বুঝলাম।
আমি
তুমি লেখাটা দেখিনি এতক্ষণ।
মা।
নিজে দেখছে, আমি দেখবো না।
কি দেখবি?
দাদা দেখছে ফোন, আমি দেখবো না নাকি?
শোবো এবার।
না, ওকে বলো।
ও ফোন দেখবে না। ও, আমি বুঝতে পারিনি প্রথম, দেখিনি লেখাটা আমি।
এই, পালিয়ে থাকবে?
লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট করুন।
বলি, আর কথা হলো, তোর এত ইয়ে কেন হচ্ছে? আমি
হ্যাঁ, বলো, কথা বলো। কথা বলছি তো।
বিকালে দেখলি, রাতে খাওয়ার সময় দেখলি, আর আমি শুধু একবার দুপুরবেলা দেখেছি।
এই যে আমার জ্যাক আর মিঠি দেখো কেমন কি করছে। এই দেখো, আমার মিঠি বসে আছে।
আমি বাবা আমাকে যতক্ষণ
আর এই দেখো ওপরে, এই যে আমার জ্যাক
10% বলছি।
কেমন বসে আছে দেখো আমার মিঠি।
আমি 1% বলিনি।
মিঠি উঠবে, খাটে উঠবে।
আমি তোকে ফোনটা কিন্তু বন্ধ করতে বলেছি আমি। তিল থেকে তাল হয়ে গেল জানো?
বলো না।
কি হয়েছিল?
আরে কাকু ওই চাবিটা, গেটের চাবিটা দিয়ে বোর্ডে রেখেছে, আর বোর্ডের ফাঁক দিয়ে ভেতরে ঢুকে গেছে। দিয়ে আমাকে ফোন করে ডাকলো, আমি গেলাম। আমি তো আর ঘরের মিস্ত্রি। এবার আমার আগে ওই চাবিটা ঢোকার আগে আর একটা চাবি ঢুকে বসে আছে অলরেডি ওখানে।
হ্যাঁ।
বোর্ডটা একটুখানি খুলেছি, খুলে লোহার ইয়ে করে এরকম করে চাবিটা খুচড়ে বার করতে গেছি, আর লোহাতে লোহাতে ঠিকে গেছে, চাম করে একদম ফায়ারিং হয়ে সব বন্ধ। ব্যাস।
ঝেঁটে কাঠি দিতে হতো, লোহার জিনিস।
মেন ব্যাপার, চাবি আছে যে, চাবিতে চাবিতে ঠিক হয়ে গেছে।
তাহলে নামিয়েই খুলতে হতো বোর্ডটা, সুমন্ত ছিল।
হ্যাঁ, ওইটাই ভুল হয়েছে। আমি তাহলে খুচরো দিলে পড়ে যাবে, থাক, আর কি ডাকবো। ও বাবা, এই তিল থেকে তাল হবে বল না, তিল থেকে তাল হয়ে গেছে। যাক না, কুটু কুটু কুটু।
ও বাবা বলো, আমি জানি না,
আমি কল কেউকে করি না, আমি এই লাইভে আসি, লাইভেই কথা হয়।
এ তুই তো আমার বেটা।
তুমি বলো আগে। না না, কালকে বিয়ে কিনে দেবো, চলো ব্যাগ। তুমি বলো, না না, কালকে চলো।
এই নদু, এই ফোনটা রাখ, আমি কিন্তু বলে দিচ্ছি, এরপরে কিন্তু আমার খারাপ হয়ে যাবে।
ও বাবা,
লাইভটা সবাই জয়েন করুন, কমেন্ট করুন
নাও,
আমি জানি,
ঝটপট করে।
এটা লাগবে, এটা লাগবে।
তুমি আগে বলো, ফোন লাগছে না।
নদু মার খাবে, দেখ নদু এবার খাবি কিন্তু বাটা মেরে।
মিঠি উঠবে, এসো আমি তুলে দিই, এসো চলো আমি তোমাকে তুলে দিচ্ছি, এসো। ওরে বাবা রে, আমার মিঠি মা আসবে গো। এই ওকে একটু কোলে নিয়েছি বলে তুই আবার ইয়ে করছিস? তো সোনা মিঠি আমার, সোনা মিঠি আমার। মিঠি একবার সবাইকে হাই করে দে, বল হাই। তোমার মুখটা দেখিয়ে দাও, সুন্দরী মুখটা একবার দেখিয়ে দাও। ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও বাবারে, যাবে যাবে যাবে। দোকানে যাবি তো, দোকানে ঘরে রেখে গেলে না।
রেখে দিচ্ছি।
লাইভটা সবাই জয়েন করুন। লাইভটা আমরা এবার শেষ করছি, আবার পরে লাইভে আসবো। সকলকে গুড নাইট, শুভরাত্রি।